Captain Tamim Iqbal.
অবশেষে তামিম ইকবালকে অধিনায়ক করে ফুলের শুভেচ্ছা দিয়ে জাতীয় দলে ফেরালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, দীর্ঘদিন ধরে ওপেনিংয়ের সমস্যায় ভুগছে বাংলাদেশ দল। লিটন দাস, সৌম্য সরকার কিংবা তানজিদ তামিমরা কোনো ম্যাচেই নিজেদেরকে মেলে ধরতে পারছে না। প্রত্যেকটা ম্যাচেই ওপেনার ব্যাটাররা শুরুতেই আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দেয়। এবং কি এবারের টি-20 বিশ্বকাপে ওপেনিংয়ে চরমভাবে ভুগেছে টাইগার টপ অর্ডার ব্যাটাররা। আর এবার দলের এরকম ওপেনিং সমস্যায় অভিজ্ঞ খেলোয়াড় এবং দেশের ওপেনার তামিম ইকবালকে আবারও জাতীয় দলে ফেরাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গুঞ্জন শোনা যাচ্ছে নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ফরম্যাটের অধিনায়কত্ব থেকে বাদ দিয়ে তামিম ইকবালকে ওয়ানডে ফরম্যাটে অধিনায়ক করে দলে ফেরাতে। 2025 সালের ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।